জামাইবাবু তো এরকম কিচ্ছু বললেন না যার থেকে আমরা জানতে পারি যে ওই নকল বিন্দিয়া আসলে কে।
ওই মেয়েটা যেই হোক না কেন বিন্দিয়া, ও খুবই ভয়ঙ্কর। ও গার্ডের উপর গুলি চালিয়ে অ্যাসাইলাম থেকে পালিয়ে গেছে।
খোলো দরজা, আমি চিফ মিনিস্টার।
না, আমরা দরজা খুলবো না। তুমি ওই মিথ্যে মহিলাটি, আমরা তোমার জন্য দরজা খুলবোই না।
দরজা খোল, নয়তো মাথার খুলি উড়িয়ে দেব। দরজাটা খোল, নয়তো নিজেকে গুলি মেরে দেব আমি। আর একজন সিএম এর হত্যার জন্য দায়ী তোমরা সবাই হবে।
আচ্ছা খুলছি ম্যাডাম, খুলছি খুলছি। আপনি আপনি বন্দুকটা নিচে নামান, নিচে নামান। আসুন।
আমি ইউনিটকে অ্যালার্ট করে দিয়েছি, আমরা সমস্ত চেষ্টা করছি।
আপনি কেন এত চিন্তা করছেন?
কি সব বলছো তুমি বিন্দিয়া? যদি ও এখানে চলে আসে তাহলে কি সমস্যা হবে না?
না, হবে না। যে খেলাটা ও আমাদের সাথে শুরু করেছিল, এবার সেই খেলাটাই আমি ওর সাথে খেলব।
না বিন্দিয়া, খেলাটা ঘুরে যেতে পারে, সবার আমাদের উপর সন্দেহ হতে পারে।
কিচ্ছু হবে না, আমার উপর ভরসা রাখুন। আসতে দিন ওকে, হয়তো ওর সাথে আমরা সবাই জানতে পারবো যে মেয়েটা আসলে কে।
আরে কি করছো? বন্দুক নিচে নামাও। হ্যাঁ স্যার, এই মেয়েটাই সেটা।
স্কেচটা হয়ে গেছে স্যার, এটাকে অভয়বাবুর কাছে পৌঁছে দিন, উনি হয়তো বলতে পারবেন ইনি কে।
শালাবাবু, পুলিশকে ডাকো, এ পাগলা গারদ থেকে পালিয়ে এসেছে। ধরো ওকে।
দূরে থাকো, কাছে আসবে না।
ধরো ওকে।
আরে মাথা খারাপ নাকি তোমার? সাহস হলো কি করে বাড়িতে ঢোকার?
হ্যাঁ,
আগেরবার এত ঝামেলা করে মন ভরেনি? হ্যাঁ,
আরে আমি তো বুঝতে পারছি না ও বারবার পালিয়ে আসছে কি করে। ওই পাগলা গারদের দেওয়াল দরজা সব কি কাগজের তৈরি নাকি? সুযোগ পেলে ছিঁড়ে বেরিয়ে আসছে।
ছাড়ো,
আরে ছাড়বো কেন? হ্যাঁ, দাঁড়িয়ে থাকো এখানে।
ছাড়ো।
শালাবাবু, এই পাগল মেয়েটা আবার একটা কোনো নাটক তৈরি করবে, বারবার পাগলখানা থেকে পালিয়ে আসছে। আমি তো বলবো ওর বিরুদ্ধে একটা স্ট্রিক্ট অ্যাকশন নাও। তিন বছর আগে যে ও অপরাধ করেছিল তার শাস্তি দাও ওকে শালাবাবু।
আরে তোমরা সবাই পাগল হয়ে গেছো নাকি? এটা আমি, আমি, আমি আসল।
আরে শিয়াল যদি বাঘের চামড়া পড়ে তাহলেই বাঘ হয়ে যায় না, আবার বলছে আসল নাকি।
তাছাড়া আর কি।
ছাড়ো।
আরে ভাই, বলছি যতক্ষণ না পুলিশ আসছে না ওকে বেঁধে কোনো একটা রুমের মধ্যে রেখে দিই। আরে
আহ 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 দাদা, আরে দাদা, দাদা ছাড়ো, আরে ছাড়ো, গুলি চলে যাবে, ছাড়ো। আরে তুমি কিছু করো না গো।
আরে কি করছে কি ও? এই গুলি একদম চালাবে না, মরে যাবে ও, ছেড়ে দাও ওকে।
তোমরা সবাই আমার কথাটা বিশ্বাস করছো না কেন? আমি সেই নই যেটা তোমরা ভাবছো। আমি সেই যে হওয়ার ওই মেয়েটা নিজে চেষ্টা করছে।
এর মানে কি বলছো তুমি?
মানে এটাই যে এ আমাকে ঠকিয়ে একটু আগে পাগলা গারদে রেখে এসেছিল আর নিজে এখানে চলে এসেছে। আমার সাথে ষড়যন্ত্র হয়েছে, বোঝার চেষ্টা করো তোমরা।
গল্পটা ভালোই বানিয়েছো তুমি। তুমি এদের সবার মাথার মধ্যে কি গল্প ঢোকাতে চাইছো? হ্যাঁ, এটা বলতে চাইছো যে সেই বিন্দিয়া ভরদ্বাজ যাকে সবাই আমি বলে মেনে নিয়েছিল, সেটা আসলে তুমি? হ্যাঁ, ওটা আমি। করে নাও ফিঙ্গারপ্রিন্ট চেক, সব প্রমাণ হয়ে যাবে।
ঠিক আছে, সেটাই করছি। রেকর্ডে যে ফিঙ্গারপ্রিন্ট আছে সেটা চেক করলেই বোঝা যাবে যে আসল বিন্দিয়া কে। Thank you, আপনারা যেতে পারেন। ফিঙ্গারপ্রিন্টস ওর ম্যাচ হচ্ছে।
কি ভেবেছিলে তুমি? অফিসের রেকর্ড থেকে ফিঙ্গারপ্রিন্ট শুধু তুমিই পাল্টাতে পারো নাকি?
এই ঠকবাজ মহিলা বারবার এখানে এসে সিএম এর জায়গা দখল করতে চাইছে। জামাইবাবু, তুমি একদম ঠিক বলেছিলে, ওকে আমাদের জেলে পাঠাতেই হবে। তিন বছর আগে ও যে অপরাধ করেছিল তার শাস্তি ওর পাওয়াই উচিত। আমি টিমকে ডেকে নিয়েছি। ইন্সপেক্টর, এই মহিলা আবার অ্যাসাইলাম থেকে পালিয়ে এখানে চলে এসেছে আর সিএম এর জায়গা দখল করার পুরো চেষ্টা করছে। তিন বছর আগেও একটা ঘৃণ্য অপরাধ করেছিল, কিন্তু মানসিক অসুস্থতার নাটক করে আইনের থেকেও বেঁচেই চলেছে। কিন্তু এবার ওর উপর চার্জশিট হওয়া উচিত। ইন্সপেক্টর,
ওকে স্যার।
নিয়ে যাও ওকে।
আরে তোমাদের সবার মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি বিন্দিয়া ভরদ্বাজ, আসল বিন্দিয়া ভরদ্বাজ।
বদমাইশ মেয়ে, আমার বৌমার সমান হতে চাইছিস? আরে তুই ওর পায়ের ধুলোর যোগ্যই নোস। হ্যাঁ, ঠকবাজ, আমার বিরুদ্ধে চাল চালছিস, আমার মেয়ের মতো বৌমার বিরুদ্ধে চাল চালছিস। আমি তোকে কিছুতেই ছাড়বো না।
আরে তোমরা দাঁড়িয়ে আছো কেন?
আরে দাদা, তো আমিও কনফিউজ হয়ে গেছি, ও কি আসল নাকি আমাদের লোক, কিছুই বুঝতে পারছি না। তুমি দেখো না, একটু ভালো করে দেখো।
আজ তোকে আমি ছাড়বো না অভয়, ওকে ছাড়বো না।
মা, ব্যাস। মা ছাড়ো,
এটা আমার পরিবার।
মা।
কোনো পরিবার নেই এখানে, একটা মানুষ এখানে মিথ্যেবাদী।
ঠকবাজ,
ব্যাস মা, ব্যাস, কি করছোটা কি? মা ছাড়ো ওকে,
ছাড়বো না তোকে আমি।
মা ছাড়ো, মা,
অভয়।
মা ছাড়ো ওকে।
অভয় সরো!
কে তুমি? আর আমার জন্য এত চিন্তা কিসের?
কারণ ও আপনাকে ভালোবাসে, আর অনেক বছর ধরেই আপনাকে ভালোবাসে। ও আসলে মেঘা। হ্যাঁ, আমি মেঘা। আমি নিজের মুখ পাল্টে বিন্দিয়ার মুখ বসিয়েছি শুধু অভয়কে পাওয়ার জন্য।
আমার প্ল্যান ভীষণ পরিষ্কার ছিল, কিন্তু তুই মাঝখানে চলে এসেছিস। অভয় আমার জেদ ছিল, আমি ওকে নিজের করতে চেয়েছিলাম, কিন্তু তুই ওকে বিয়ে করে নিলি, আর তারপর ওর মনেও তুই জায়গা করে নিলি। আর এই যে বুড়ি, তুই তুই আমাকে বাড়িতে নিয়ে এসেছিলিস না? এই কথা দিয়ে আমাকে নিয়ে এলি যে অভয় আমার হবে, কিন্তু তুই আমার সঙ্গ ছেড়ে দিলি। সবার আগে আমি তো তোর ব্যবস্থা করব।
আহ!
ছাড়ো।
এই সমস্ত প্ল্যান আমার ছিল, আমি তো শুধু তোমাকে পেতে চেয়েছিলাম। এই বিন্দিয়াকে পাগলা গারদে বন্দি করে রাখতে চেয়েছিলাম, একটা এমন কেসে যেটা কখনো হয়ইনি। আর ওই নকল কেসটাও আমি পয়সা দিয়ে করিয়েছিলাম। ওই মহিলাটাকে ওই সব গল্পগুলো আমিই বলেছিলাম তোমাদেরকে বলার জন্য, যাতে তোমরা কিছু জানতে না পারো। ওই মহিলা ওই মহিলা অ্যাক্সিডেন্টে মারা গেছে। শুধু তোমাকে পাওয়ার জন্য আমি এত বড় স্যাক্রিফাইস করেছি অভয়। নিজের নাম, নিজের পরিচয়, সবকিছু নিজেই শেষ করে দিয়েছি। আমার পরিচয়পত্রের সমস্ত প্রমাণ আমি নিজেই শেষ করে দিয়েছি, শুধু তোমাকে পাওয়ার জন্য। আমি ওই ডান্সার বিজলির গল্পটাও বানিয়েছিলাম যে বিন্দিয়ার মতো দেখতে, আর যাতে আমাকে বিন্দিয়ার মতো দেখতে লাগে তাই প্লাস্টিক সার্জারি করিয়েছি।
আর এই ষড়যন্ত্রে আমি একা ছিলাম না। প্রথমে হরিশঙ্কর, তারপর ঝুবলি আর রুনঝুনও আমার সাথেই ছিল।
তোমরা কখনো শুধরবে না। মিঠাইয়ের ঘটনার পরে যখন বিন্দিয়া সবাইকে ক্ষমা করে দিয়েছিল, আমি ভেবেছিলাম তোরা শুধরে গেছিস, কিন্তু না, তোরা তো সেদিন থেকে আরেকটা খেলা খেলতে শুরু করলি। আরে টাকার লোভে নিজের পরিবারকেই ভাসিয়ে দিচ্ছিলি তোরা। আমি তো মা, তাই না? তাই ছোটবেলা থেকে তোদের সব ভুল ক্ষমা করেছি, কিন্তু এবারে এতদিন পর্যন্ত যা আমি করিনি সেটাই এবার আমি করব। মায়ের রাগ যে কি হয় সেটা এবারে দেখাবো তোদের।
আরে মা, মা, মা আমার কথা শোনো, মা আমার কথা শোনো, আমি না সত্যি।
বল, কেন শুনবো তোর কথা?
আরে মা, আরে বাবা রে, ও মা, আরে শোনো,
হ্যাঁ বল, বদমাইশ। হ্যাঁ,
লাগবে
ও মা, মেরো না, লাগছে তো, ও মা, মা, আরে কিছু করিনি, ও মা,
টাকার লোভে নিজের পরিবারটাকে ভাসিয়ে দিচ্ছিলি। হ্যাঁ, তোদের কোনোদিন শিক্ষা হবে না? হ্যাঁ, কে জানে কোন পাপ করেছি আমি যে তোর মতো মেয়েকে জন্ম দিয়েছি
আরে মা, মা লাগছে আমার, ও মা, আরে মা।
আর তোর মতো ছেলেকে পেটে ধরেছি। অভয়ও তো আমার ছেলে, কিন্তু ও সবসময় পরিবারের ভালো ছাড়া আর কিচ্ছু ভাবেনি। তোরা দুজনেই পরিবারের কেন শত্রু হয়ে গেলি, কেন? আর তুমি জামাই বাবা, হ্যাঁ, তোমার লজ্জা হলো না? লজ্জা হলো না? আমাদের পরিবারে জামাইকে পুজো করা হয়, আর তুমি এমন জামাই যে শাশুড়িকে মারতে বাধ্য করলে, যে শুধু পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র করার থেকে ফুরসতই পায় না।
ব্যাস।